আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম Alif Motors নতুন আরেকটি ব্লগস নিয়ে। আজকের ব্লগসটিতে থাকছে Alif Motors কি কি বাইক অ্যাভেলেবল আছে এবং কোন বাইকের প্রাইস কত, তো সেটা আজকে আপনাদেরকে জানানোর জন্য হচ্ছে আজকের এই ব্লগসটি। তো আমাদের অ্যাড্রেসটি একটু বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের Alif Motors. তো ভিউয়ার্স, কথা না বাড়াই চলুন শুরু করি কি কি বাইক আছে এবং কোন বাইকের প্রাইসটি কত। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের WGP addition বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবল হয়ে গেছে। এই বাইকটির বর্তমানে প্রাইস রাখা হয়েছে আমাদের Alif Motors 7,20,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে আসে হচ্ছে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের carbon black colour edition. Carbon black colour এডিশনের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের Alif Motors 7,10,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স আসি হচ্ছে R15 version 4 Indonesian ভেরিয়েন্টের। ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের আমাদের কাছে 24-এর গ্রাফিক্স এবং 25-এর গ্রাফিক্স দুটি কিন্তু অ্যাভেলেবল আছে। তো প্রথমে আমরা একটু 24-এর গ্রাফিক্সটা দেখি, যেটা হচ্ছে গ্লোসি কালার আমরা বলে থাকি। এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের Alif Motors, সেটা হচ্ছে আপনার 6,20,000 টাকা এবং সেখান থেকে আপনারা পাবেন হচ্ছে ডিসকাউন্ট। তো এরপরে আসি হচ্ছে যেটা হচ্ছে 25-এর গ্রাফিক্স ম্যাট কালার, টোটালটাই হচ্ছে ম্যাট ভার্সন 4 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। এটার প্রাইসটা রাখা হচ্ছে আমাদের Alif Motors 6,10,000 টাকা। এটার সাথেও থাকছে ডিসকাউন্ট। এবং ভিউয়ার্স বলে রাখি, আমাদের প্রত্যেকটি ইন্দোনেশিয়ান বাইকের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হেলমেট গিফট। এরপরে আসি হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টে। তো ইন্ডিয়ান ভেরিয়েন্টে সর্বপ্রথম আমরা দেখাই ভার্সন 4 এর, সেটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, কুইক শিফটার সবকিছু পেয়ে যাচ্ছেন এই R15 version 4 এ। সেটা হচ্ছে হোয়াইট কালার। এটার প্রাইসটি রাখা হয়েছে আমাদের Alif Motors 5,65,000 টাকা। ইনশাল্লাহ সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে version 4 black colour, matte black colour, golden rim, গোল্ডে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স, টোটালটা হচ্ছে ম্যাট ভার্সন 4 ইন্ডিয়ান ভেরিয়েন্ট, কিন্তু এটাতে থাকছেন আপনার কুইক শিফটার। তো এটার প্রাইসটি রাখা হচ্ছে আমাদের Alif Motors 5,55,000 টাকা। শোরুমে আসলে পরে ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভার্সন 3 নিতে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের, সেটা আমাদের কাছে আছে ডার্ক নাইট ব্ল্যাক, এবং সেটা হচ্ছে আপনার R15S। S কেন বলা হয় সেটাও একটু বলে রাখি। এই তো দেখতে পাচ্ছেন স্প্লিট সিটটা নেই, এটা ডিভাইডেড সিট না, মানে ওয়ান পার্ট সিট থাকার ফলে এটাকে R15S বলা হয়। এবং ভার্সন 3 হওয়ার ফলে এটার প্রাইসটি রাখা হচ্ছে আমাদের Alif Motors 5,20,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসেন, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ইন্ডিয়ান ভেরিয়েন্টের R15M carbon black নিতে যাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এটার প্রাইসটি রাখা রয়েছে আমাদের Alif Motors 5,90,000 টাকা এবং ইনশাল্লাহ শোরুমে আসলে পরে সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেকেড স্পোর্টস বাইক যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে কিন্তু আছে Yamaha MT-15 Monster Edition Indian ভেরিয়েন্টের BS7 traction control থাকছে কিন্তু এই বাইকটিতে, ডুয়েল চ্যানেল এবিএস সবকিছুই থাকছে। এই বাইকটির বর্তমানে বাজার মূল্য রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,15,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ইন্দোনেশিয়ান MT-15 নিতে চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, তার সাথে হচ্ছে রিম কালারটা হচ্ছে ব্লুইশ কালার। তো টোটালটাই পেয়ে যাবেন আলিফ মোটরসে এবং এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,75,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের কাছে আছে হচ্ছে Yamaha XSR naked sports bike, off road on road dual পারপাসে আপনারা এটা ইউজ করতে পারবেন, চালাতে পারবেন, খুবই কমফোর্টেবল এবং এটাকে আমরা অনেকে স্ক্র্যাম্বলার বলে থাকি। তো আমাদের কাছে যে কালারগুলো অ্যাভেলেবল আছে দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারটা অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে 2025-এর লেটেস্ট কালার এবং তার সাথে দেখতে পাচ্ছেন হচ্ছে সিলভার কালারটা, এটাও হচ্ছে 2025-এর কালার এবং তার সাথে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবল আছে। আর এই XSR এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, সেটা হচ্ছে আপনার 5,65,000 টাকা। ইনশাল্লাহ এখান থেকেও আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা হোন্ডা এডিভি নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, কারণ আলিফ মোটরসের স্কুটার কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে আছে হচ্ছে ব্রাউন কালার এবং তার সাথে পেয়ে যাবেন আরো তিনটি কালার, সেগুলো হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে হোয়াইট কালার এবং এর সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা red colour, matte red colour, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এই হোন্ডা এডিবির দাম রাখা হয়েছে প্রত্যেকটি হচ্ছে এবিএস, সেটা হচ্ছে আপনার 5,35,000 টাকা। এরপরে আসি হচ্ছে PCX, Honda ব্র্যান্ডের মধ্যে PCX যারা নিতে যাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। PCX এর আমাদের কাছে আছে হচ্ছে এই গ্রে কালারটা, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা। তো PCX এর হোয়াইট কালার এবং গ্রে কালার অ্যাভেলেবল এবং এটাও 160 ABS, এটা প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 4,90,000 টাকা। তো ভিউয়ার্স, হোন্ডা ব্র্যান্ডের মধ্যে দেখাতে চলেছে হচ্ছে হোন্ডা ভ্যারিও 160, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভ্যারিওটাও কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস এবং এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 4,30,000 টাকা এবং আপনারা কালার পেয়ে যাচ্ছেন দুটি কালার, একটি হচ্ছে হোয়াইট কালার এবং আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, অ্যারক্সের মধ্যে আমাদের কাছে দুটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, একটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আলফা সিটি এবং আরেকটা হচ্ছে আলফা টার্বো। তো প্রথমে আমরা একটু সাইবার সিটিটা দেখাই, সেটার প্রাইসটা রাখা হয়েছে অ্যারক্সের ইয়ামাহা 5,45,000 টাকা এবং তার সাথে একটু আমরা টার্বোটাও দেখিয়ে রাখি। টার্বোটাও দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে কম্বিনেশন, রেড গ্রাফিক্স এবং এই টার্বোটার প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,75,000 টাকা।
ভিউয়ার্স, আমাদের কাছে বাইক এবং স্কুটারের সমাহার আপনারা দেখতে পেলেন। প্রত্যেকটি বাইক এবং স্কুটারের প্রাইস কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সর্বশেষ আমাদের অ্যাড্রেসটি একটু আরেকবার বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজার সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের Alif Motors. এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট হয়ে আমাদের সাথে জেনে নিতে পারেন কোন বাইকের প্রাইস কত এবং কোন বাইকের কি কি অফার চলছে সেটাও আপনারা জেনে নিতে পারেন। তো আশা করি ইনশাল্লাহ যদি CBU কন্ডিশনের বাইক আপনারা নিতে চান, Alif Motors এর বিকল্প নেই। কারণ Alif Motors হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় CBU কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। আমরা কেবলমাত্র বাইকই বিক্রয় করে থাকি না, প্রত্যেকটি বাইকের সাথে আপনারা 9000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি আজকের ব্লগটি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং CBU কন্ডিশন মোটরসাইকেল কেনার উদ্দেশ্যে অবশ্যই আপনারা আলিফ মোটরসেই আসবেন।